তোমার খানার প্রয়োজন, খানা তোমাকে আমি খিলে দিচ্ছি বান্দা, তুমি কেন কান্দো, কেন কান্দো, তোমার কান্দন কারণ কি আমি জানতে পারি, আমি জানতে পারি। আল্লাহর বান্দা গোলাম ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, আমার অনেকদিন আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আল্লাহর বান্দা, এমন আদর ভালোবাসা বাবা বিদায় দিকে, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমার সঙ্গে আর এরকম ভালোবাসা অন্য কোন মানুষে দেয় নাই। জুড়ে কি পড়া যাবে না? আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ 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 আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, আমার বাবা আমাকে কত আদর করে মায়া মহাব্বত করে আমাকে খানা দানা খাওয়াইয়া দিত হাত দিয়ে। আল্লাহর বান্দা, কতদিন হয়ে যায় আমার আদরের বাবার হাত দিয়ে আমি খানা খাইতে পারি নাই। আ বান্দা, আজকে আপনার হাত দিয়ে খানা খাচ্ছি আমি, মনে হচ্ছে আমার বাবার হাত দিয়ে আমি খানা খাওয়া আরম্ভ করে দিয়েছি। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর বান্দা যেই টাইমে খানা কমপ্লিট করে নেয়, আলহামদুলিল্লাহ বান্দা যেই টাইমে পড়ে নেয়, আল্লাহ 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 আল্লাহ, আমার রহমতের নবী সুন্দর করে সেই প্যাকেট থেকে কাপড়গুলো বাহির করে নিয়ে আল্লাহর বান্দার শরীরে লাগা দেয়, ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, তুমি তুমি মনের ভিতরে কষ্ট নিও না, তোমাকে আমি না বলে বাড়িতে চলে গিয়েছিলাম, আমার পক্ষ থেকে যদি কোনো ধরনের ভুল হয়ে যায় আমাকে ক্ষমা করে দিও, মাফ করে দিও। আল্লাহর বান্দা গোলামের বাচ্চা গোলাম, তিনি বলতেছে আমি তো গোলামের বাচ্চা গোলাম। ও আল্লাহর বান্দা, আপনি কি, আপনি কি পরিচয় আমি জানতে পারি? আপনার বাড়ি কোথায়, আপনার ঘর কোথায়, আপনার পরিচয় কি? আল্লাহর বান্দা যেইটা গোলাম এরকম ধরনের বললেন, আমার রহমত নবী জানায় দেয়, ও বান্দা শোনো শোনো শোনো, মক্কার নগরে আমার জন্ম, মক্কার নগরে আমি আমাকে থাকতে দেই নাই, আমার আমাকে থাকতে দেই নাই, দুশ্মনেরা আমাকে মক্কা থেকে তাড়াইয়া দিয়েছে। আল্লাহর বান্দা, নাম কি তুমি শুনেছো? আব্দুল্লাহ। বলে হ্যাঁ হ্যাঁ শুনেছি। বলে আব্দুল্লাহ ছেলে আমি মুহাম্মদ। আল্লাহর বান্দা গোলাম চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া বলে, এত সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি আমি আর দুনিয়ার জগতে কখনো আর দেখি নাই, দেখি নাই। জুড়ে কি পড়া যাবে না মারহাবা? আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর বান্দা সেই গোলাম চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া বলে, আপনি কি দিনের নবী, আপনি কি মুহাম্মদুর রাসূলুল্লাহ? বলে হ্যাঁ হ্যাঁ। ওই জায়গা থেকে দিনের নবীর দিনের নবীর মায়া মোহাব্বত ভালোবাসা অন্তরের ভিতরে জাগ্রত আরম্ভ হয়ে গেল, দাখিল হওয়া আরম্ভ করে দিল। ভাই গো, সেই গোলামের সন্তান গোলাম আর কেউ নয়, তিনি হইলেন হযরতে বিলাল। আমার বাইরে বন্ধুরা, সেই বিলাল কেমন বিলাল! আজ আমরা বাবার ঘরের ভিতরে ইসলাম আমরা পেয়েছি, ইসলামের দরদ আমরা বুঝি না, ইসলামের মায়া মহব্বত আমরা বুঝি না। ভাই গো, বিলাল যেই টাইমে নবীর প্রেমে পাগল পারা হয়ে যায়, দিওয়ানাওয়ালা হয়ে যায়, তিনার মালিক উমাইয়া ডাক দিয়া বলে, ও বিলাল, তোমার ভিতরে কিছু চেঞ্জিং দেখা যায়, রদ্দ বদল দেখা যায়। বিলাল ডাক দো, না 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 না, আপনি আমাকে কি চেঞ্জিং দেখ দিয়েছেন? আমার ভাইরা বন্ধুরা, বিলাল দিলের দুনিয়া বদলায় নিয়েছে নবীর চেহারা দেখার পরে। এত সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি, এত সুন্দর আদর্শবানওয়ালা ব্যক্তি, যদি ইনার হাতে আমি হাত দিয়ে কলিমা পড়ে মুসলমান হয়ে যায়, আমি বিলালের মন সাক্ষী দেয়, দুনিয়ার জগতে আমার হবে শান্তি, পরকালে আমার আল্লাহ আমার জায়গা শান্তি বানায়া দিবে। আমার ভাইরা বন্ধুরা, হযরত বিলাল নবীর জন্য তিনি আশিক হয়ে গেলেন, নবীকে ভালোবাসা আরম্ভ করে দিলেন। তিনার মালিক উমাইয়া, তিনার মালিক উমাইয়া তিনি গম পায় গেলেন। বিলাল মুহাম্মদের প্রেমে তিনি আশিক হয়ে গিয়েছে, তিনি মাহবুব হয়ে পাগল হয়ে গিয়েছে। আমার ভাইরা বন্ধুরা, বিলালকে চারু তরফ থেকে কষ্ট দেওয়া আরম্ভ করে দেওয়া হচ্ছে। বিলালকে খানা দেয় না, দানা দেয় না, পানি দেয় না। বিলালকে ডাক দে, মুহাম্মদের ধর্ম তুমি কবুল করবা। ও উমাইয়া, আমাকে যত কষ্ট দাও, আমি মনে মনে সেই মুহাম্মদের ধর্ম কবুল করে নিয়েছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই গো, সেই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে কষ্ট যে যন্ত্রণা দেয়, তিনি আমার আল্লাহকে ডাক আহাদ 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 বলে জবাব দেয়। আল্লাহকে আল্লাহকে ডাক দেয় আহাদ আহাদ আহাদ, মানে আমার আল্লাহ একজন, আমার আল্লাহ একজন। উমাইয়া বিন খালফ, খালফ উমাইয়া বিন খালফ তিনি তিনাকে অনেক কষ্ট দেয়। যে জবান দিয়ে বিলাল আল্লাহকে ডাকে, সেই জবানের ভিতরে পেরাক লাগা দিলেন, আল্লাহকে না ডাকতে না পারে, জবানের ভিতরে পেরাক লাগা দিলেন। বিলাল গরম বালির উপরে তিনাকে শোয়াইয়া দেয়া হলো রে ভাই। কেমন গরম বালু, যে বালির ভিতরে শোয়াইয়া দিতে দেরি, শরীরের চামড়া পড়তে দেরি হয় না। আমার ভাইরা বন্ধুরা, তবুও সেই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ আল্লাহকে ভালোবাসা ছেড়ে দেয় নাই। হযরত বিলাল তিনার কষ্ট, তিনার কষ্ট যন্ত্রণা দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার পাশে এসে ডাক দেয়া বলে, ও বিলাল, তুমি তোমার মালিকের, তুমি তোমার আল্লাহর নাম তুমি ধীরে ধীরে নিও, উমাইয়া যেন শুনতে না পারে, তোমাকে কষ্ট যন্ত্রণা বেশি করে দিবে, তোমাকে মারধর বেশি করে করবে। বিলাল, হিকমতের দ্বারাই কাম নাও, হিকমতের দ্বারাই কাম নাও। বিলাল দেখা যায় আমার আল্লাহর প্রেমে আরো বেশি হয়ে যায়। আমার ভাইরা বন্ধুরা, বিলাল আল্লাহর আরো বেশি বেশি ডাকে, আল্লাহর বেশি বেশি ডাকে। দেখা যায় রে আর একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাই বিলাল আল্লাহর আল্লাহর জোরে জোরে ডাক দিয়েছেন। হযরত বিলাল তিনাকে হযরত সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, ও বিলাল, আওয়াজ নিচু করো, আওয়াজ নিচু করো। ইতিমধ্যে দেখা যায় উমাইয়া হাজির হয়ে গিয়েছে। বিলাল কি তিনার মাথার চুল ধরে নিয়ে গরম পানি ভিতরে চুপড়াইয়া দেয়, চেহারা জ্বলে সরকার হয়ে যায়। বিলাল আমার আল্লাহর নাম ভুলে না। আমার ভাইরা বন্ধুরা, হযরত আবু বকর ডাক দে, বিলাল আল্লাহর নাম তুমি ধীরে ধীরে ডাকো। ডাক দিয়ে বলে, চোখের পানি ফেলায় ফেলায় ডাক দিয়ে বলে, ও ভাই আবু বকর, আমার আল্লাহর প্রেমে আমি পাগল দিবানা। আমার মালিক আমার উমাইয়া আমার আমাকে যত কষ্ট না যন্ত্রণা দেখ না কেন, আমার।